ভাবুন তো, একটা পুলিশি অভিযানের নাম এক অসুরের নামে, যে কিনা সাধুর ছদ্মবেশে ছিল। ঠিক এই রকমই একটা মানে অদ্ভুত ঘটনা ঘটছে উত্তরাখণ্ডে।
হুম।
ওখানে পাহাড়ের শান্ত পরিবেশে একটা বিশেষ অপারেশন শুরু হয়েছে, নাম অপারেশন কালনেমি।
হুম।
এটা আসলে ভণ্ড সাধুদের ধরার জন্য একটা পদক্ষেপ।
বেশ আলোড়ন তৈরি করেছে কিন্তু।
হ্যাঁ, তো এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। কেন হঠাৎ এই অভিযান, বলুন তো, নামের ব্যাপারটা কি, আর এর ফলে সমাজে ঠিক কী প্রভাব পড়ছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
নিশ্চয়ই।
শুরুতেই বলি, খবর যা বলছে, উত্তরাখণ্ড পুলিশ এই অপারেশন কালনেমির মাধ্যমে মানে এখনও পর্যন্ত বিরাশি জন ভুয়া সাধুকে গ্রেফতার করেছে।
বিরাশি জন, সংখ্যাটা তো কম নয়।
একেবারেই না। আর এদের মধ্যে নাকি অনেকেই অন্য রাজ্যের বাসিন্দা, এমনকি একজন বাংলাদেশি নাগরিকও আছেন বলে শোনা যাচ্ছে।
হ্যাঁ, আর এই নামের ব্যাপারটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। কালনেমি, এই নামটা নেওয়া হয়েছে Skand পুরাণ থেকে। গল্পটা হলো, কালনেমি ছিল এক অসুর, যে কিনা সাধুর ছদ্মবেশে হনুমানকে বিভ্রান্ত করার, মানে ঠকানোর চেষ্টা করেছিল। তো এই নামটা ব্যবহার করে প্রশাসন আসলে ভণ্ডামির বিরুদ্ধে একটা বেশ জোরালো প্রতীকী বার্তা দিতে চাইছে।
ও, তার মানে নামের পেছনে এমন একটা পৌরাণিক গল্প আছে। বেশ ইন্টারেস্টিং তো ব্যাপারটা।
হুম।
তো শোনা যাচ্ছে মানে এই পুরো অভিযানটা চলছে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির সরাসরি নির্দেশে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর নির্দেশেই।
বিশেষ করে সামনেই তো চারধাম যাত্রা আর কাঁওয়ার যাত্রা আসছে। এগুলো তো হিন্দুদের দুটো খুবই গুরুত্বপূর্ণ বাৎসরিক তীর্থযাত্রা। তো তীর্থযাত্রীরা যাতে কোনো রকম প্রতারণার শিকার না হন, সেজন্যই প্রশাসন আগে থেকে বলতে গেলে কোমর বাঁধছে।
একদম ঠিক। আর মুখ্যমন্ত্রী ধামি কিন্তু এটা নিয়ে খোলাখুলি বলেছেন। তার কথায়, সমাজে এরকম অনেক কালনেমি ঘুরে বেড়াচ্ছে যারা ধর্মের আড়ালে, মানে ধর্মের নামে সাধারণ মানুষকে ঠকাচ্ছে।
হুম।
তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এই ধরনের লোকদের আর কোনোভাবেই রেয়াত করা হবে না। এটা শুধু আইন প্রয়োগ নয়, আমার মনে হয় সমাজকে একটা বেশ কড়া বার্তাও দেওয়া হচ্ছে এর মাধ্যমে।
তাহলে দেখা যাচ্ছে শুধু আইন শৃঙ্খলা রক্ষার বিষয় নয়, তীর্থযাত্রার নিরাপত্তাটাও একটা বড় কারণ এখানে, তাই না?
অবশ্যই, অবশ্যই।
আর আরেকটা বিষয়ও বেশ চোখে পড়ার মতো। শুধু প্রশাসন একা নয়, বিভিন্ন হিন্দু সংগঠন এবং প্রতিষ্ঠিত আখড়া, মানে সাধুদের যে বিভিন্ন পুরনো সংগঠনগুলো আছে, তাদের প্রধানরাও কিন্তু সরকারের এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন।
হ্যাঁ, ঠিক তাই। ওনাদের বক্তব্যটাও খুব গুরুত্বপূর্ণ। ওনারা বলছেন যে এই ভণ্ড সাধুদের জন্য আসল, মানে যারা সত্যিকারের সাধু, তাদের সম্মানহানি হচ্ছিল।
তাই এই ব্যবস্থা নেওয়াটা খুব জরুরি ছিল।
আচ্ছা।
এটা কিন্তু একটা বেশ জটিল পরিস্থিতি তুলে ধরে, দেখুন, যেখানে ঐতিহ্যবাহী ধর্মীয় সংস্থাগুলো নিজেরাই তাদের বিশ্বাসযোগ্যতা রক্ষার জন্য এই ধরনের প্রশাসনিক হস্তক্ষেপের প্রয়োজন বোধ করছে।
এই আর সীমাবদ্ধ নেই।
না, একেবারেই না। যদি আমরা একটু বড় প্রেক্ষাপটে দেখি, তাহলে বোঝা যায় এর মাধ্যমে ধর্মীয় পরিমণ্ডলে এক ধরনের স্বচ্ছতা আনার চেষ্টা করা হচ্ছে।
হুম।
আবার একই সঙ্গে যারা সত্যি নিষ্ঠাবান সাধু, তাদের সম্মান বাঁচানোরও একটা তাগিদ বা চেষ্টা দেখা যাচ্ছে। বলা যেতে পারে ধর্ম, সমাজ আর প্রশাসন, এই তিনের মধ্যে একটা সূক্ষ্ম ভারসাম্য রক্ষার চেষ্টা চলছে এখানে।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, উত্তরাখণ্ডের এই অপারেশন কালনেমি আসলে ভণ্ড সাধুদের বিরুদ্ধে একটা বেশ পরিকল্পিত পদক্ষেপ। এর একটা পৌরাণিক তাৎপর্য তো আছেই, যেটা আপনি বললেন।
হ্যাঁ, ওই কালনেমি ব্যাপারটা।
হ্যাঁ, আবার প্রশাসন আর ধর্মীয় সংগঠন দুই তরফেই এর প্রতি সমর্থনও রয়েছে। বিশেষ করে সামনেই বড় তীর্থযাত্রাগুলোর আগে এটা একটা জরুরি পদক্ষেপ বলাই যায়।
সে তো বটেই। তবে এই ঘটনাটা কিন্তু একটা বড় প্রশ্ন উস্কে দেয়, ভেবে দেখলে।
কি রকম?
দেখুন, যখন ধর্মীয় পরিচিতি আর দেশের আইন এ দুটো মুখোমুখি এসে দাঁড়ায়, তখন সমাজের যে বিশ্বাস, যে ঐতিহ্য, সেগুলোকে অক্ষুণ্ণ রেখেও স্বচ্ছতা আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করাটা, সেটা আসলে কতটা কঠিন বা জটিল হতে পারে, এটা কিন্তু একটু ভাবার মতো বিষয়।
হুম, সত্যিই ভাবনার বিষয়। ঠিকই বলেছেন।